খারাপ লাগছে বলতে, কিন্তু আপনারা না, আপনারা ওই যে ওই ডেডলাইন, কিছু কিছু সেলসের কোম্পানি ডেডলাইন দিয়ে দেয় না ওয়ার্কারদেরকে, সেলসম্যানদেরকে, এই তোর কিন্তু 100 জনকে এই মুহূর্তে, এই মাসে কিন্তু তোর টার্গেট হচ্ছে 100 জনের, এই তোর 200 জনের। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজটা আসছে, আমার বলতেও খারাপ লাগছে, এটা শাসক দলের বিরুদ্ধে অভিযোগ। সাঁতরাগাছি থেকে এই খবর আসছে, সাঁতরাগাছিতে বাসেই টাকা বিলি। 21শে জুলাই উপলক্ষে আসা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে টাকা বিলির অভিযোগ। দারুণ কাজ করেছো, এবার টাকা নাও বাবা। ভাইরাল বাসের মধ্যে টাকা বিলির ভিডিও। বাস টার্মিনালেই রান্না এবং মদের আসর, গাড়ি স্ট্যান্ড করে পাশেই বসে মদের আসর। ভিড় বাড়াতে টাকা দিয়ে লোক আনতে হচ্ছে কি তৃণমূল কংগ্রেসকে? এই টাকাগুলো কেন দেওয়া হচ্ছে? আমি এটা সিরিয়াসলি, এটা নিয়ে রুদ্রনীল ঘোষের প্রতিক্রিয়া নেবো। এক নতুন বাস যেখানে কন্ডাক্টর বা মাফ করবেন যিনি এই মুহূর্তে রয়েছেন, আমি কোনো পেশাকে ছোট বড় করতে চাই না, যিনি কন্ডাক্টর সাহেব, তিনি টাকা নিচ্ছেন না, তিনি টাকা সবাইকে দিচ্ছেন। আমি জানি না লজেন্স খাওয়ার টাকা বা কিছু, কিন্তু এই বাসটা 21শে জুলাইয়ের জন্য এসেছিল কোনো একটা কারণে। আর রুদ্রনীলদা, আপনি বহু জুনিয়র আর্টিস্ট বা বহু টেকনিশিয়ান, আপনি নিজে পরিচালক মানুষ, আপনি দেখেছেন মানে যেভাবে কোনো রিয়ালিটি শোয়ের পরে দিনের দিন পেমেন্ট করা হয়, আমার মনে হয় কোনো একটা রিয়ালিটি শো বা কোনো একটা পারফরমেন্সে এই জুনিয়র আর্টিস্টরা এসেছিল। এই পেমেন্টটা কিসের পাচ্ছে তারা? রুদ্রনীল ঘোষ।
দেখেন, খুব সোজা একটা বস্তু যে অবস্থায় এসেছে এবং যেখানে শুধুমাত্র হিন্দুরা বিপন্ন নন, আমাদের পশ্চিমবঙ্গে অন্তত যারা শান্তিকামী মুসলমান সম্প্রদায়ের মানুষ বা অন্যান্যরা, তারা যে বিপন্ন এ কথা আমরা সবাই জানি। ওই শুরুতেই বলবো যে হাঁসখালি বা আরজি করে মরেছে বাঙালি মেয়ে, তামান্নাদের লাশগুলো আছে তোমার দিকেতে চেয়ে। যে শুধুমাত্র আরজিকর, শুধুমাত্র এই যে কসবা যা ঘটনা ঘটলো বা হাঁসখালি, তারা নয়, আজকে তামান্না খাতুনের লাশটাও কিন্তু চেয়ে রয়েছে এদিকে। তো তাহলে বাংলা কোথায় ভালো আছে? তিনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে যাদের যাদের আমি বিভিন্ন রকম প্রকল্প দিচ্ছি তারা অন্য রাজ্যে চলে যাচ্ছেন কেন? তিনি কি জানেন না কেন যাচ্ছেন? তামান্না খাতুনের বাবাকে পরিযায়ী শ্রমিক বানিয়েছেন এরা। তামান্না খাতুনদের বাবা বা কোথাও তপতি মান্নাদের বাবা, তারা মেয়ের মুখ স্ত্রীর মুখ দেখতে পাচ্ছেন না। তারা তোলাবাজির জন্য অত্যাচারে গরিবী অবস্থাতে তারা চলে যাচ্ছেন। তোলাবাজির জন্য একের পর এক কারখানা আমাদের এখানে বন্ধ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমাদের সবার পরিচিত ব্রিটানিয়া কারখানা, যা আমরা সবাই জানি, ছোটবেলা থেকে বড় বয়স অবধি যে বিস্কিট খেয়ে আমরা বড় হয়েছি, বিজ্ঞাপন নয়, তারা চলে যেতে বাধ্য হলেন। আর পশ্চিমবঙ্গের শিল্প সম্মেলন করে আমাদের ট্যাক্সের টাকায় তাদেরকে বারবার ডেকে নিয়ে আসা হচ্ছে। ছোটবেলা থেকে তারা আমাদের বলে যাচ্ছেন আমরা পশ্চিমবঙ্গের শিল্প গড়ব, এবং তারা জানেন যেখানে তাদের বন্ধুবান্ধব ব্রিটানিয়ার মতো তারা যদি এই রাজ্য ছেড়ে চলে যায়, প্রায় 39টা বড় কারখানা যদি চলে যায় এই তোলাবাজি, এই সিন্ডিকেট বাজির জন্য, আমরা আমাদের বন্ধুকে দেখছি চলে যেতে, আর আমরা এখানে শিল্প করব। তারা অপেক্ষা করছেন কবে সরকারিভাবে পালাবদল হয় মানুষের গণতান্ত্রিক ভোটে, তবে নৈরাজ্যের পরিবেশটা বাঁচবে, তবে থানাতে পুলিশ এবং ক্রিমিনাল একসঙ্গে বসে মিটিং করবে না। কিভাবে টিচার পেটানো যায়, কিভাবে নাগরিক অধিকার নিয়ে যারা কথা বলছে, সেটা সাংবাদিক হোক বা সোশ্যাল মিডিয়ায় মানুষ হোক, তাদেরকে গাঁজা কেস, শ্লীলতাহানির case, attempt to murder case দিয়ে ভরে দেওয়া হয়। এখানে আমাদের মুসলমান বাড়ির ভাই শরীফুল, তাকে আমরা মার খেতে দেখেছি। আমার হিন্দু বাড়ির ভাই সৌমেনের মতো, সে টিচার হতে চেয়েছিল, তার চাকরি যারা চুরি করেছে, সকালে তৃণমূলের কাউন্সিলরের গুন্ডা বাহিনী এবং রাত্রিবেলা মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস পুলিশ তাদের মেরেছে। বাড়িতে বসে বসে ফুটফুটে বাচ্চাগুলো, তাদের যোগ্য শিক্ষক যাদের চাকরি তৃণমূল চুরি করেছে, তাদের দেখেছে যে সরকারি পুলিশ অন্যায়কে লুকোবার জন্য তাদের দিদিমণির বিনুনি ধরে টান দিয়েছে। শুধুমাত্র সাবিত্রীর বিনুনি টান দেয়নি, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূলের অপরাধকে বাঁচাতে তারা সাবিনার মেরে ঠ্যাংও ভেঙে দিয়েছে, এ আমরা দেখেছি। এখানে আজিজুল্লাহ বসে রয়েছেন, একজন শিক্ষিত মানুষ। আমি আজিজুল্লাহকে শেষ একটাই কথা বলবো যে আজিজুল্লাহ, আপনারা বা যারা ওই মঞ্চে গিয়ে বসেছিলেন, আমি আমার ফিল্ম ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষকে দেখেছি ওই মঞ্চে বসেছিলেন। আমি এই কথা বলতে বাধ্য, ওখানে যারা যারা গিয়েছেন বা যেতে বাধ্য হয়েছেন তারা জীবিকা বাঁচাতে বাধ্য হয়েছেন। আর আমাদের বলবার কোনো দরকার নেই, যারা সমাজে ঘটে যাওয়া প্রতিনিয়ত কোনো ঘটনার কোনো রাজনৈতিক দল তিনি করুন বা না করুন, যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন বা আরজিকরের জন্য রাত জেগে রাস্তায় নামেন, বা যখন মানুষের দুর্দশা নিয়ে তারা কথা বলেন যে নেতামন্ত্রী চুরি করে ঠিক করছে না, তাদেরকে পরিষ্কার আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে বিশ্বাস ব্রাদার্স কাজ দিতে ভয় দেখায়, তাদের জন্য কিন্তু কাজ চলে যাবার ভয়ে পেট বাঁচাতে অনেকে তৃণমূলকে পছন্দ না করে উপস্থিত হয়েছেন। আমি বিশ্বাস করি আজিজুলদা এবং ওই মঞ্চে যারা বসেছিলেন তারা এখানে বলুন যে সদর্পে যে আমরা চাল, ডাল, রেশন, বালি, কয়লা চুরি সমর্থন করি। তারা বলুন আজিজুলদা যে আমরা রক্তাক্ত হয়ে যাওয়া টিচারকে পছন্দ করি, যার চাকরি তৃণমূলের নেতারা চুরি করেছেন, শিক্ষা দপ্তর জেল খাটছে। আপনারা বলুন যে মানুষকে পরিযায়ী শ্রমিক বানিয়ে কারখানা তুলে দিয়ে আমরা যে পরিযায়ী করে যারা পড়াশোনা কম জানেন শ্রমিক বানিয়েছি, এতে আমাদের আনন্দ, তাই তৃণমূল বাঙালির দারুণ উপকার করেছে। আপনারা বলুন যে শিক্ষিত ছেলেমেয়েগুলো আজকে রাত্রিবেলা বাবা মায়ের সঙ্গে কথা বলে ফোনে তারা চলে গেছে, অধিকাংশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।